বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণ কাব্যের কবিতা একাকী। আজিকে তুমি ঘুমাও, আমি জাগিয়া রব দুয়ারে, রাখিব জ্বালি আলো। তুমি তো ভালোবেসেছ, আজি একাকী শুধু আমারে বাসিতে হবে ভালো। আমার লাগি তোমারে আর হবে না কভু সাজিতে, তোমার লাগি আমি এখন হতে হৃদয়খানি সাজায়ে ফুল রাজিতে রাখিব দিন জামি। তোমার বাহু কত না দিন শ্রান্তি দুঃখ ভুলিয়া গিয়েছে সেবা করি, আজকে তারে সকল তার কর্ম হতে তুলিয়া রাখিব শিরে ধরি। এবার তুমি তোমার পূজা সাঙ্গ করি চলিলে সপিয়া মন প্রাণ, এখন হতে আমার পূজা লহ গো আঁখি সলিলে। আমার স্তব গান, আমার স্তব গান।